বিশেষ করে এখন যে সময়টা চলছে তাতে আমাদের ধানের মোটামুটি প্রায় গর্ভাবস্থা চলে আসছে, কিংবা হচ্ছে কিছুদিনের মধ্যে বেশিরভাগ ধানগুলো থেকেই ধানের শীষ বের হবে কিংবা ধান বের হবে। যেহেতু গাছগুলো এখন গর্ভাবস্থায় আছে, অনেকেরই চিন্তা থাকে এই গর্ভাবস্থায় আপনি কি করলে ভালো ফলন পাবেন। সে বিষয়গুলো নিয়ে আমি সংক্ষেপে কিছু কথা বলবো। প্রাথমিক অবস্থায় আপনার জমিতে কি কি রোগ আক্রমণ করতে পারে পরবর্তীতে এবং কোন কোন রোগের আপনি যদি আগাম ব্যবস্থা নেন সেক্ষেত্রে আপনার পরবর্তী ধানগুলো থেকে ভালো দ্রুত বর্ধনশীল শীষ হবে কিংবা লম্বা শীষ হবে, ভালো শীষ হবে, কিংবা হচ্ছে ধানের যে দানাগুলো আছে সেই দানাগুলো পুষ্ট হবে এবং সেখান থেকে আপনি খুব সুন্দর সোনালী কালারের এবং চিটামুক্ত ধান পাবেন। এই বিষয়গুলো নিয়ে যদি আপনি মনে করেন যে আপনার ফলন অনেক বেশি দরকার, সেই ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হচ্ছে ধানের যখন গর্ভাবস্থায় থাকবে তখন কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি তার কতদিন আগে ওই জমিতে স্প্রে করেছিলেন, সেটা ছত্রাকনাশক হিসেবে কিংবা হচ্ছে মাজরা পোকার জন্য আপনি কি কি স্প্রে করেছেন। তারপরে আমি আপনাকে সংক্ষেপে যে বিষয়টা বলবো, আপনি আপনার জমিতে ভালো ফসল পাওয়ার জন্য যখন আপনার জমিতে ধানের গাছ গর্ভাবস্থায় থাকবে কিংবা কিছুদিনের মধ্যে ধানের শীষ বের হবে এমন অবস্থায় যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রাথমিক অবস্থায় আপনার জমিতে মাজরা পোকার যে ঔষধ আপনি ব্যবহার করেন সেই ওষুধগুলা ব্যবহার করবেন এবং পাশাপাশি পরবর্তীতে যে ছত্রাকের একটা আক্রমণ হতে পারে সেই জন্য আপনি আগামভাবে দ্বিতীয়বারের মতো আপনি চাইলে সেখানে ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি আরেকটা বিষয় করতে পারেন, আপনি পিজিআর কিংবা ফলনবর্ধক হিসেবে আপনি যে কোনো ধরনের ফলনবর্ধক ব্যবহার করতে পারেন আপনার জমিতে। সেই ছত্রাকনাশক হিসেবে আপনার জমিতে আপনি ব্যবহার করতে পারবেন এসিআই ক্রপ কেয়ারের এসিবিন, এবং এটা হচ্ছে আপনার জমির যে কোনো ধরনের পচনটাকেও রোধ করবে। পাশাপাশি আপনার যে জমির যে ওপরের পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো আপনি একটা বিষয় খেয়াল করেন, পাতাগুলো সবসময় আমরা উপরের দিকে সবুজ দেখতে পাই। এখন পরবর্তীতে যদি এই পাতাগুলো আস্তে আস্তে ভিন্ন রং ধারণ করে, সোনালী রং ধারণ করতে পারে কিংবা হচ্ছে বাদামি রং ধারণ করতে পারে কিংবা হলুদ রং ধারণ করতে পারে, আপনি যদি এসিবেইন ব্যবহার করেন এসিআই ক্রপ কেয়ারের, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাতাটাকে সুস্থ এবং সতেজ পাশাপাশি সবুজ রাখবে। এবং আপনার যদি ওপরের পাতাগুলো যেটা আছে এইগুলো যদি সঠিকভাবে খাবার গ্রহণ করে তাহলে সেই ক্ষেত্রে আপনি সেখান থেকে নিশ্চিতভাবে বলতে পারি বা আমি আপনাদেরকে বলতে পারি যে সেখান থেকে আপনি খুব ভালো ফলন পাবেন। এর কারণ হচ্ছে আপনার একে তো হচ্ছে পচনের যে সমস্যাটা থাকে, গোড়ার দিকে পচন থাকলে আপনার উপর দিকে শীষ যদি বের হয়ে যায় তাহলে সেই শীষ থেকে আপনি ভালো ফলন পাবেন না কিংবা অনেক বেশি পরিমাণে চিটা পাবেন। কিন্তু আপনি এসিআই ক্রপ কেয়ারের ছত্রাকনাশক হিসেবে যদি এসিবিন ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার কিন্তু পচনটা থাকবে না এবং পাশাপাশি পাতাগুলোকে সবুজ রাখবে এবং তাদেরকে খাবারের সুন্দরভাবে একটা ব্যবস্থা করবে এবং পাতা সবুজ থাকলে আপনার গাছ থেকে সুন্দর একটা ধানের শীষ পাবেন এবং সেখান থেকে পুষ্ট দানা একটা পাবেন এবং পাশাপাশি সেই দানাগুলো একটু লম্বা হবে। এবং আরও একটা বিষয় রয়েছে, পাতা যদি সবুজ থাকে আপনি সেখান থেকে ভালো খাবারের ব্যবস্থা করতে পারেন। আর হচ্ছে মাজরা পোকা হচ্ছে যদি আপনার ধান থেকে শীষ বের হচ্ছে এমত অবস্থায় যদি মাজরা পোকা কাটা শুরু করে, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে মাজরা পোকার যে আক্রমণটা আছে আপনি চাইলে ওই কিছু ধানের শীষ বের হওয়ার পরবর্তী 10-12 দিন পর্যন্ত স্প্রে করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি কিন্তু অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হতে পারবেন। এবং এখানে আরেকটা গুরুত্ব বিষয় হচ্ছে পিজিআর কিংবা ফলনবর্ধক। পিজিআর কিংবা ফলনবর্ধক হিসেবে আপনি ব্যবহার করতে পারেন এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা, এবং মোটামুটি বহুল পরিচিত আমাদের দেশের একটি পণ্য হচ্ছে ফ্লোরা। এবং আপনি যদি ফ্লোরা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার জমিতে ধানের যে গোছাটা আছে সেই গোছাটাকে গ্রোথটা সঠিক অবস্থায় রাখবে এবং আগের থেকে কিছুটা বাড়িয়ে দেবে। এবং পাশাপাশি আপনার যে গর্ভাবস্থায় যে আপনার ধানের শীষটা রয়েছে সেই শীষটা একটু আকারে অনেক বেশি পরিমাণে লম্বা হবে, কিংবা আপনি স্বাভাবিক অবস্থায় যতটুকু আপনার জমিতে ধানের শীষ পান তার থেকে কিছুটা হলেও বৃদ্ধি পাবে এবং সেখানে কয়েকটি দানা বৃদ্ধি পাবে। আপনি হিসাব করেন আপনার জমিতে যদি এক বিঘা জমিতে 42 থেকে 44 হাজার পর্যন্ত গোছা থাকে এবং প্রত্যেকটা জমিতে যদি একটি 6 থেকে 7টা করে যদি প্রত্যেকটা শীষের দানা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আপনার জমিতে কিন্তু 2 থেকে 3 মণ মিনিমাম আপনার ধান বৃদ্ধি পাবে এবং এর বেশিও হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার শীষটাকে বৃদ্ধি করবে ফ্লোরা এবং পাশাপাশি আপনার ধানের যে শীষ রয়েছে সেই শীষের যে দানাগুলো আছে সেই দানাগুলোকে পুষ্ট করবে। এবং পুষ্ট বলতে আমরা বুঝবো যে যেখানে অন্যান্য জমির ধানের শীষের যে দানাগুলোর ওজন থাকে সেই ওজনের থেকে তার কিছুটা হলেও বেশি ওজন হবে আপনার ধানের শীষগুলোর দানার। এবং সেক্ষেত্রে আপনি বছর শেষে কিংবা হচ্ছে সিজন শেষে আপনি যখন ধানগুলো ঘরে তুলে নিয়ে যাবেন, আপনার কিন্তু সেই ধানের ওজনটা অন্যান্য জমির থেকে একটু হলেও বেশি হবে এবং পাশাপাশি আপনার ধানগুলো হবে চিটামুক্ত। এই কারণে আপনি গর্ভাবস্থায় আমি যে বিষয়গুলো বললাম, আপনারা এই ওষুধগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন এবং সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে আপনি আপনার জমি থেকে খুব ভালো একটা ফলন তুলতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।